মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ কাতারকে আজ বিশ্বের সবচেয়ে জটিল ও দ্বিমুখী রাষ্ট্র বললেও খুব একটা ভুল হবে না। এখানে যেন জিন, শয়তান আর মানুষ একসাথে বসবাস করে। একদিকে তারা মানবতার কথা বলে, অন্যদিকে তারা আন্তর্জাতিক রাজনীতির কূটকৌশলে সবচেয়ে বড় খেলোয়াড়। কাতারের রাজনীতি ও কূটনীতি এক অদ্ভুত বৈপরীত্যে ভরা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে তাদের সম্পর্ক রয়েছে। তারা প্রয়োজনের সুবিধা দেয়, আবার অন্যদিকে ফিলিস্তিনের হামাসকেও নিরাপত্তা ও আশ্রয় প্রদান করে। আল জাজিরা টিভি চ্যানেলের মাধ্যমে কাতার বিশ্বকে সত্য ও মানবাধিকারের বার্তা ছড়ায়, কিন্তু সেই একই কাতার আমেরিকার সঙ্গে মিলে অসহায় মানুষের উপর বোমা বর্ষণেও দ্বিধা করে না। কাতারকে বলা হয় মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটির ঠিকানা। এখান থেকেই আমেরিকা পুরো অঞ্চলকে নিয়ন্ত্রণ করে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, তালেবান নেতাদের অফিস খোলার অনুমতিও দিয়েছে কাতার। ফলে একদিকে তারা শান্তির দূত, আবার অন্যদিকে সন্ত্রাসের ছায়াসঙ্গী। তাদের দ্বিমুখী কূটনীতি এখানেই শেষ নয়। ফিলিস্তিনিদের জন্য কাতারের মন কাঁদে, কিন্তু ইসরায়েলের নেতানিয়াহুর সঙ্গে একই টেবিলে বসে ডিনারও করে। সৌদি আরবের সঙ্গে আবার তারা মিত্রতা করে। তবে ইরানকেও তারা নিজেদের সেরা বন্ধু বলে দাবি করে। ইউরোপে কাতার অর্থ ঢালে, প্যারিসের আইফেল টাওয়ারের নিচে বসে বিলাসবহুল জীবন উপভোগ করে। আবার আমেরিকায় গিয়ে মসজিদ নির্মাণ করে নিজেদের ধর্মীয় ভাবমূর্তিও জাহির করে। কাতার ভারতের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু, আবার পাকিস্তানের কাছে দোস্ত। অর্থাৎ শত্রুদেরও বন্ধুতে পরিণত করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে তাদের। আফ্রিকার জন্য তারা মানবিক অশ্রু ঝরায়, অথচ বাস্তবে সেই মহাদেশের দারিদ্র্য ও দুঃখ দূর করতে কার্যকর কিচ্ছু করে না। সব মিলিয়ে কাতার হলো এক দ্বিচারী শক্তি। যেদিকে সুবিধা সেদিকেই তারা ভেসে যায়। একদিকে মানবতার কথা বলে, অন্যদিকে স্বার্থের খেলায় বিশ্বের সবচেয়ে বড় বেইমান দেশ হিসাবে পরিচিতি পেয়েছে। কাতারের এই দ্বিমুখী চরিত্র আমাদের শেখায় আন্তর্জাতিক রাজনীতিতে বন্ধুত্ব, শত্রুতা কিংবা মানবতা সব প্রায়শই স্বার্থের খেলার অংশ। তাই বলা যায়, কাতার শুধু একটি দেশ নয়, এটি বৈপরীত্যের এক জীবন্ত প্রতীক।